আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যাদের কাপড় সামনের দিকে যায় না, মেশিনের কাপড় আটকে যায় বা কাপড় সামনের দিকে যেতে চায় না, তো এই মানে এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় আমি এই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আহামরি কিছুই জানি না, কিন্তু আমার নিজের সেলাই মেশিনটা নিজে কিভাবে ঠিক করতে হয় টুকটাক কিছু জানি, অতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখেন আমি এখানে স্ক্রুপ আছে, মানে এগুলো আমি একটু খুলে নিব। আমি আবারও বলতেছি, যাদের সেলাই মেশিনে কাপড়গুলো আটকে যায়, কাপড় সামনে যেতে চায় না, এই ভিডিওটা তাদের জন্য। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আমি এখানে কি করতেছি, আমি কি বলতেছি এটা চাইতেও মনোযোগ দিয়ে দেখেন আপনারা, তাইলে আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তো এই যে আমি একটা একটা করে সব ইয়ে স্ক্রুপগুলো খুলে নিলাম। এই যে এটাকে বলে দাঁত, এই দাঁতটা হচ্ছে আমি এখন একটু ক্লিন করে নিব। এখানে কিন্তু অনেক ময়লা হয়েছে, যার কারণে আসলে কাপড়গুলো আটকে যায় বা সামনের দিকে যেতে চায় না। এখানে অনেক ময়লা হয়েছে, আমি ময়লাগুলো একটু ক্লিন করব। আর হচ্ছে আসলে দাঁতেরও কিন্তু অনেক সময় দাঁতগুলা অনেক পুরানো হইলে আর কি ওইটা দাঁতগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে আসলে এগুলা কিনা পাওয়া যায়, এগুলা চেঞ্জ করতে হয়। তো এই যে এখন দেখেন আমি নতুন দাঁতগুলা কিনে আনলাম। এই যে দেখেন এগুলো কিন্তু খুব বেশি দাম না, যে আপনারা যেসব দোকানে সুই সুতা বিক্রি করে ওই ধরনের দোকানে এগুলো এই জিনিসগুলো পাবেন। তো আপনারা মেশিনের দাঁত বললেই আপনাদেরকে দিবে, এগুলোর কোনো মডেল বা কোনো সাইজ আমার জানা মতো নাই, এমনি দাঁত বললেই দিয়ে দেয় হয়তো বা, আমি এটাই বলছি আমাকে এভাবেই দিয়ে দিল। তো এখন আমি আবারও এগুলা ঠিক সেম যেভাবে আমি করলাম ওইভাবে আমি আবারও ফিটিংস করতেছি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নামও আমার সেলাইঘর। এই যে দেখেন আমি ফিটিংস করতেছি, স্ক্রুপগুলো লাগাচ্ছি আবারও ঠিকঠাকভাবে। এই যে দাঁত লাগানো শেষ, এখন এই প্লেটটা বসাই দিব আমি। এটারও স্ক্রুপ আছে, এগুলোও আমি লাগাই নিব এখন। ফাইনাল রেজাল্টটা কি আসে পুরো ভিডিওটা দেখুন কিন্তু। এই যে দেখেন এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এই যে এখন কত সুন্দরভাবে সামনের দিকে কাপড় যাচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।